লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর এক মাস কেটে গেলেও থামছে না হিংসা। উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রানীনগর। তৃণমূল বনাম বাম কংগ্রেসের সংঘর্ষ। কি হয়েছে বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব।
সুকন্যা, আজ সকালে রানীনগর থানা ডেপুটি পাড়ার কাছে শুরু হয় বোমাবাজি এবং দুপক্ষের মধ্যে সংঘর্ষ চেহারা নেয় এবং তারপরেই বোমার আঘাতে দুজন আহত হয়েছেন। তারা দুজন তৃণমূল কর্মী বলে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তাদের অভিযোগ বাম কংগ্রেসের যে সমর্থক তাদের বাড়ি আক্রমণ করে, যদিও পাল্টা বাম কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা আক্রমণ করতে এসেছিল এবং তাদের নিজেদের ছোড়া বোমা, ফেটে যাওয়া বোমাতেই তারা আহত হয়েছে এবং ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এখন রয়েছেন, তারা টহল দিতে শুরু করেছেন। বেশ চারজনকে ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে এবং বেশ কিছু তাজা বোমা ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে। পুলিশ প্রহরা রয়েছে। এলাকায় কিন্তু থমথমে অবস্থা এবং উত্তেজনা রয়েছে। সুকন্যা।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। আর যেমনটা জানা যাচ্ছে এই ঘটনায় দুজন তৃণমূল কর্মী আহত হয়েছেন।
ওদিকে গিয়ে।
ময়ূরেশ্বরের ত্রাস, শাসক দলের কর্মী বুলেট মির্জা অবশেষে গ্রেফতার। ময়ূরেশ্বরে যে তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, মুম্বাইয়ে গিয়ে 1 লক্ষ টাকার দাবিতে ঠিকা কর্মীকে বেধড়ক মারধর করা হয় বেল্ট দিয়ে, এমনকি অভিযোগ করায় ঠিকা কর্মীর মাকেও বিবস্ত্র করে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। আর এবার সেই তৃণমূল কর্মী বুলেট মির্জাকে গ্রেফতার করলো পুলিশ। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ভাস্কর, কি জানতে পারছো?
দেখো সুকন্যা, আমরা আজকে যেটা সকালে জানতে পেরেছি যে মল্লারপুর থানা পুলিশ গতকাল রাতে ময়ূরেশ্বর থানার যোগুনি গ্রামে সেখানে অভিযান চালিয়ে এই বুলেট মির্জাকে গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই বুলেট মির্জার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মুম্বাইয়ে থাকাকালীন সেখানে তার পাশের গ্রামের বাসিন্দা নঈমুদ্দিন শেখের কাছ থেকে 1 লক্ষ টাকা তোলা চেয়েছিল, সেই তোলা না দেওয়ার জন্য তাকে বেল দিয়ে পেটানো হয়েছিল এবং তাকে বলা হয়েছিল সে যতক্ষণ টাকা না দেবে সে যেন গ্রামে না ফেরে। এবং এই পুরো বিষয়টি যখন একটি ভিডিও ভাইরাল হয় তখন বিষয়টি সামনে আসে এবং তার পরিপ্রেক্ষিতে তার মা রামপুরহাট মহকুমা আদালতে অভিযোগ দায়ের করেছিলেন। এবং এ ঘটনা হচ্ছে তার আগে, অর্থাৎ যেদিন অভিযোগ দায়ের করেন ঠিক তার আগের দিনই এই নঈমুদ্দিনের মা তাকেও মারধর করা হয় এবং এই নঈমুদ্দিনের মা তিনি গতকাল মল্লারপুর থানায় এই বুলেট এবং তার সঙ্গে তার যে ভাই, তিন ভাই সহ পাঁচজন তাকে মারধর করেছিল, সে বিষয়ে লিখিত অভিযোগ করে তার পরিপ্রেক্ষিতেই পুলিশ কালকে তদন্ত শুরু করে এবং গতকাল রাতে গভীর রাতে এই বুলেটকে ধরা হয়েছে। আজকে রামপুরহাট মহকুমা আদালতে তাকে তোলা হবে।
ধন্যবাদ ভাস্কর।